আসসালামু আলাইকুম, welcome সবাইকে Ayesha's Cooking House। আজকে নিয়ে আসলাম ঈদ স্পেশাল একটা রেসিপি। আর এই ডেজার্ট আইটেমটা হতে পারে আপনার ঈদের দিনের একটা স্পেশাল রেসিপি, মানে ঈদের দিন সকালের জন্য এটা রাখতেই পারেন। নবাবী সেমাই, দেখেন তো সেমাইটা আমি কি সুন্দর কাঁটা চামচ দিয়ে খেয়ে নিচ্ছি। আমি জানি এই আইটেমটা হয়তো অনেকেই করেন, আবার অনেকেই করেন না। যারা করেন না, জানেন না, তাদের জন্যই আজকে আমার এই রেসিপিটা। চলেন শুরু করে দিই। এই তো চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে আমি এক টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। এর ভিতরে আমি কিছু বাদাম আর কিশমিশ নিয়ে নিব। এখানে আপনি চাইলে আরও বিভিন্ন রকমের বাদাম নিতে পারেন, ড্রাই ফ্রুটস নিতে পারেন, নিয়ে একসাথে ঘি ভেজে নিতে পারেন। এটা আমি শুধু চীনা বাদামটা নিয়েছি আর হচ্ছে কিশমিশটা নিয়েছি। তো এগুলো একটু তেলের মধ্যে, ঘির মধ্যে ভেজে নিয়েছি। কিশমিশটা একদম টোবা টোবা হয়ে যাবে এ পর্যায়ে আর কি তুলে নিব। এখন আমি আবার আরও এক টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি প্যানের ভিতরে, আর চুলার আঁচটা একদম মিডিয়াম টু লো হিটে রেখেছি। এ পর্যায়ে আমি একটা লাচা সেমাই প্যাকেট নিয়েছি আর পুরোটাই দিয়ে দিয়েছি ঘির ভিতরে। এখন হচ্ছে এই ঘির ভিতরে সেমাইগুলোকে উল্টে পাল্টে আস্তে আস্তে করে নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পালা। একদম ঝোড়া ঝোড়া করে নেব আর কি, দলা পেকে থাকা জিনিসগুলোকে সুন্দর করে একদম ভেঙে ছুঁড়ে সুন্দর করে দিয়ে দিব। আর এ পর্যায়ে একটু হালকা লাল লাল হয়ে আসলে এখানে আমি দিয়ে দিব এক টেবিল চামচ চিনি, দিয়ে দিব আমি কিছু বাদাম একদম গুঁড়ো করে রেখেছি, আর সঙ্গে হালকা একটু গুঁড়ো দুধ অ্যাড করে দিব। এরপর হচ্ছে আবারও আস্তে আস্তে করে নেড়েচেড়ে সেমাইগুলো ভাজা ভাজা করে নিব। ভাজা ভাজা হয়ে গেলে এ পর্যায়ে আমি প্যান থেকে তুলে নিব, যাতে নিচ দিয়ে লেগে না যায়, এরকমভাবে বুঝে শুনে করতে হবে। এরপর আমি আরও একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, আর এখানে আমি হচ্ছে গিয়ে হাফ কেজি দুধকে একদম পাঁচশো গ্রাম দুধকে জাল করে আড়াইশো গ্রাম করে নিয়েছি। এরপর হচ্ছে এর ভিতরে আমি দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ, দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ চিনি, আর দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ কাস্টার্ড পাউডার। তো চুলায় জাল করার আগ মুহূর্ত পর্যন্ত এগুলোকে ভালো করে নেড়ে মিশিয়ে নিয়েছি। আর কাস্টার্ডের পরিবর্তে আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। দুধের ঘনত্বটা যতটা বেশি হবে খেতে ততটাই মজা লাগবে, ক্রিমটা যত মজা হবে আর সেমাইটা খেতে ততটাই মজা লাগবে। এরপর হচ্ছে আমি চুলার লালটা মিডিয়ামে রেখে ভালো করে নেড়ে চেড়ে ঘন করে ক্রিমটা উঠিয়ে রেখে দিয়েছি এক পাশে। এরপর আমি হচ্ছে এখন এটা সেট করে নেওয়ার পালা। তো আমি এখানে গোলাকার একটা পাত্র নিয়ে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো শেপের পাত্র নিয়ে নেবেন। তো আমি নিচ দিয়ে প্রথমে এক লেয়ার সেমাই দিয়ে দিয়েছি, উপর দিয়ে আমি বাদাম কিশমিশ ছড়িয়ে দিয়েছি। এরপর হচ্ছে আবারও উপরে আমি সেমাইগুলো দিয়ে দিচ্ছি, ভালো করে একটু চেপে চেপে দিব যাতে করে সেট হয়ে যায়। আবার আমি ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিলাম, আবার আমি কাস্টার্ডটা দিয়ে দিলাম, ক্রিমটা। তো এটা তো আপনি বুঝে শুনে দিবেন, দিয়ে উপর দিয়ে আবার আরেকটা লেয়ার দিয়ে দিবেন। মানে মোট কথা আমি এখানে দুইটা লেয়ার করেছি, আর উপরে যত ড্রাই ফ্রুটস ছিল সব আমি বিছিয়ে দিয়েছি। এখানে চাইলে আপনারা অন্যান্য ড্রাই ফ্রুটসগুলো ব্যবহার করতে পারেন, খেজুর, আরো আরো কাজু কিশমিশ যা যা আছে এগুলো আর কি। যাই হোক, এখন আমি এটাকে ডিপ ফ্রিজে রেখে দিব বিশ মিনিটের জন্য। আর হাতে সময় থাকলে নর্মাল ফ্রিজে এক ঘন্টা রেখে দিলেই সেট হয়ে যাবে। আমি ডিপ ফ্রিজে বিশ মিনিট রেখে সেট করে নিয়েছি। এই তো বিশ মিনিট পর ফিরে আসলাম, দেখতে পাচ্ছেন একদম সেট হয়ে গেছে। আর এটা আপনি একটু ঝুরা ঝুরাই হবে, এটা দেখে হতাশ হবেন না যে এটা ভেঙে গেছে বা কি, এটা এভাবেই খেতে ভালো লাগে। যাই হোক, তুলতে গেলে একটু সমস্যা হলেও কোনো সমস্যা নেই, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো অবশ্যই এবার ঈদে এটা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আর যারা যারা ট্রাই করেছেন বা খেয়েছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর যারা খাননি তারা অবশ্যই অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছে। আর এই সেমাইটা আপনারা ঈদের আগের দিন রাতে করে রাখলে ঈদের দিন সকালবেলা খুব সুন্দরভাবে সার্ভ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া এবং আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। ভিডিও ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দিবেন।